ও দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে, ও দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি?
দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, বুক ফেটে যায় যে মোদের খালি পিঠই দেখে, চাঁদ বদনে এলি আজ তুই কার সে লহু মেখে?
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
দিনের ইমামে কোথা ফেলে এলি একা, দিনের ইমামে কোথা ফেলে এলি একা, এ জীবনে আর পাবো না আমরা কি তার দেখা?
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
আসগারো আকবর গেছে আর বেটি ফাতেমা, আসগারো আকবর গেছে আর বেটি ফাতেমা, ইমামের জুদাই আর এ বুকেতে সহে না।
দুলদুল বল না রে, তোর পিঠ কেন খালি? দিনের ইমামে আমার রেখে কোথায় এলি? দুলদুল বল না রে।
চাই না কো আজ প্যাসের পানি, জান্নাতেরই সুখ চাই না।